দর্শক শুভেচ্ছা সকলকে স্বাগত জানাচ্ছি চিটাগং ট্রিবিউনাল লাইভে। কক্সবাজার সহ দেশের দক্ষিণ পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকায় ভূমিকম্প অনুভূত হয়েছে। আর সে সাথে ধারণা করা হচ্ছে আজকে নয়টা পঁয়ত্রিশ মিনিটে এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে। অর্থাৎ কক্সবাজার সহ কক্সবাজার শহরের বিভিন্ন এলাকায় এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে এমনটি ধারণা করা হচ্ছে। তবে প্রাথমিকভাবে যেমনটি জানা গেছে, আর রিক্লার স্কেলে ভূমিকম্পের মাত্রা ছিল আর চার দশমিক নয়। ভূমিকম্পটির উৎপত্তি স্থল ছিল বাংলাদেশ সীমান্তবর্তীর কাছাকাছি অঞ্চলের কাছাকাছি, যার প্রভাব কক্সবাজার, টেকনাফ, উখিয়া এবং আশেপাশের আশেপাশের যে এলাকাগুলো আছে আর সেখানে একটু বেশি অনুভূত হয়েছে। সেই সাথে ভূমিকম্পের সময় অনেক মানুষ কিন্তু আতঙ্ক হয়ে আতঙ্কিত হয়ে যে কক্সবাজারের যে শহরের যারা বাসিন্দারা আছে তারা একেবারেই, অর্থাৎ কক্সবাজার শহর সহ যে উপজেলাগুলো আছে আর সেখানকার যারা ঘর বাড়ি ছেড়ে তারা বেরিয়ে আসে। তবে এখন পর্যন্ত আহ ভূমিকম্পের কোনো ধরনের হতাহতের খবর এখন পর্যন্ত আমরা পাইনি। সেই সাথে আবহাওয়া অফিসের যে তথ্য অনুযায়ী তথ্য অনুযায়ী চার দশমিক নয় মাত্রার এই ভূমিকম্পটি হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে কক্সবাজারে যারা সাধারণ মানুষ আছে তারা যেমনটি বলছে চার দশমিক নয় মাত্রার এমন ভূমিকম্প তারা আগে কখনো দেখেনি এবং এমন অনুভূত তারা আগে হয়েছে বলে তাদেরও জানা নেই বলে তারা বলছেন। সেই সাথে দর্শক, এই মুহূর্তে কক্সবাজার শহরের একেবারেই কক্সবাজার যে পর্যটন কেন্দ্র আর সেখানেই অবস্থান করছি। আর সেখান থেকে যেমনটি বলছিলাম কক্সবাজার সহ কক্সবাজার সহ কক্সবাজার যে উপজেলা এবং দেশের যে দক্ষিণ পূর্বাঞ্চলের বিভিন্ন এলাকায় কিন্তু এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। সেই সাথে আজকে নয়টা পঁয়ত্রিশ মিনিটে এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে রিক্লার স্কেলে ভূমিকম্পটির মাত্রা চার দশমিক নয় মাত্রা ছিল এবং ভূমিকম্পটির উৎপত্তি স্থল বিষয়েও আবহাওয়া অফিস এখন পর্যন্ত নিশ্চিতভাবে বলছে না। তবে সবকিছু আসলে প্রাথমিক যে ধারণা আর সেই ধারণার মাধ্যমে কিন্তু এমনটি আর নিশ্চিত করা হচ্ছে। তবে ভূমিকম্পের সময় অনেক মানুষ আসলে আতঙ্কিত হয়ে আমরা দেখেছি কক্সবাজার শহরের যে ঘর বাড়িগুলো আছে সেখানে তারা ঘর বাড়ি থেকে আতঙ্কিত হয়ে কিন্তু ঘর বাড়ি থেকে তারা বেরিয়ে এসেছে। তবে এখন পর্যন্ত কোনো ধরনের বড় ধরনের কোনো হতাহত বা ছোট ধরনেরও কোনো ধরনের হতাহতর আসলে বিষয়টি আমরা আর জানতে পারিনি। তবে হতাহতের যে বিষয়টি আছে সেটি যদি নিশ্চিতভাবে বলা যায় সেক্ষেত্রে আমরা চিটাগং ট্রিবিউনের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব।
তবে নভেম্বর মাসের কথা যদি বলি, আমরা গত বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ঢাকা সহ মধ্য বাংলাদেশে মাঝারি মাত্রার ভূমিকম্প প্রায় পাঁচ দশমিক সাত আঘাত করে, যার ফলে কমপক্ষে আট দশ জনের প্রাণ হারান এবং কয়েকশো লোক কিন্তু সেখানে আহত হয়েছে। এই ভূমিকম্পে ঢাকার ভবনগুলোর কাছে নির্মাণাধীন স্থাপনা থেকে ইট পড়ে আহতদের যথেষ্ট ছিল এবং বাসিন্দারা আতঙ্কিত হয়ে রাস্তায় বের হওয়ার দৃশ্য আমরা দেখেছি। সেই সূত্র ধরে যদি বলি, আজকে চার দশমিক নয় মাত্রার ভূমিকম্প কিন্তু কক্সবাজারে আহ অনুভূতি হয়েছে অনুভূত হয়েছে। সেখানে এখন পর্যন্ত কোনো ধরনের হতাহতের খবর আমরা দেখিনি, যদিও যারা কক্সবাজারে যারা সাধারণ মানুষ আছে এবং যারা কক্সবাজারের বাসিন্দা তারা কিন্তু কোনো ধরনের হতাহত বা তারা একেবারে আতঙ্কিত হয়ে কিন্তু তারা কক্সবাজারের যে সড়ক আর সেই সড়কে কিন্তু তারা এসেছেন এবং তারা যেমনটি বলছেন কক্সবাজারে এর আগে তারা কেমন এমন ঘূর্ণি ভূমিকম্প তারা আগে কখনো অনুভূত হয়নি বা করেনি, এমনটিও তারা জানিয়েছেন। আর সে সাথে জানিয়ে রাখতে চাই, আজকে মুসলমানদের শবে বরাত অর্থাৎ ধর্মীয় যে আনুষ্ঠানিকতা আছে মুসলমানদের, তারা আজকের দিন তারা পবিত্র দিন হিসেবে আর নামাজ দোয়ার মাধ্যমে তারা এই দিনটি তারা পালন করে থাকে এবং এমন দিনে আসলে ভূমিকম্প হয়েছে আর সেই বিষয়টি নিয়েও একটি বিষয় তারা যারা সাধারণ মানুষ আছে এবং যারা মুসল্লি আছে তারাও সেই বিষয়টি নিয়ে চিন্তা করছেন এবং নামাজ দোয়ার মাধ্যমে তারা তাদের যে সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তার কাছে তারা ক্ষমা চাইবেন, এমনটি আমরা বলতে শুনেছি এবং তাদের মাধ্যমে কিন্তু আমরা এমনটি জানতে পেরেছি। দর্শক, এই মুহূর্তে আছি কক্সবাজার শহরের যে লাবণী পয়েন্ট সেখানেই অবস্থান করছি। আর সেখান থেকে সরাসরি যেমনটি জানানোর চেষ্টা করছিলাম, কক্সবাজারে একটু আগেই অর্থাৎ প্রায় নয়টা পঁয়ত্রিশ মিনিটের দিকে কিন্তু একটি চার দশমিক নয় মাত্রার ভূমিকম্প অনুভূত হয়েছে। আর সেই সাথে প্রাথমিকভাবে যেমনটি জানা গেছে, এই ভূমিকম্পটির মাত্রা চার দশমিক নয় মাত্রা ছিল বলে আমরা জানতে পেরেছি। এবং ভূমিকম্পটির উৎপত্তি স্থল বাংলাদেশ সীমান্তের কাছাকাছি অঞ্চল, যার প্রভাব কক্সবাজার, টেকনাফ, উখিয়া সহ বেশ কিছু এলাকায় আমরা দেখেছি। রামুতেও কিন্তু এই ভূমিকম্প অনুভূত হয়েছে, এমনটিও কিন্তু আমরা যারা লাইভ দেখছেন দর্শকদের মাধ্যমে কিন্তু আমরা এমনটি জানতে পেরেছি। সেই সাথে ভূমিকম্পের সময় কিন্তু অনেক মানুষ যারা কক্সবাজারে বসবাস করেন তারা কিন্তু আতঙ্কিত হয়ে ঘর বাড়ি থেকে বেরিয়ে এসেছেন। তবে যদি হতাহত বা কোনো নিহত বা হতাহতের কথা যদি বলি, এখন পর্যন্ত কোনো হতাহতের খবরই আমরা পাইনি। তবে কক্সবাজারের যারা সাধারণ মানুষ বা যারা ঘর বাড়িতে অবস্থান করছিল তারা ভূমিকম্প অনুভূত হয়ে তারা একেবারে তারা সড়কে নেমে পড়েছেন এবং আজকের মতো আসলে ভূমিকম্প আগে কখনো তাদের অনুভূত হয়নি এমনটিও তারা জানিয়েছেন। পঁয়ত্রিশ মিনিট।
সাংবাদিকের গাড়ি চলেছে।
কক্সবাজার শহরের লাবণী পয়েন্টে অবস্থান করছি। দর্শক, যেমনটি জানানোর চেষ্টা করেছিলাম একটু আগেই, অর্থাৎ নয়টা পঁয়ত্রিশ মিনিটের দিকে চার দশমিক নয় মাত্রার ভূমিকম্প কক্সবাজার শহর সহ আশেপাশে যে এলাকাগুলো আছে এবং উপজেলাগুলো আছে আর সেখানে সেই ভূমিকম্প অনুভূত হয়েছে। এবং আজকে মুসলমানদের আহ শবে বরাত, পবিত্র শবে বরাত, আর সেই দিনে যারা নামাজ পড়ছিলেন বা যারা বাসায় অবস্থান করছিলেন আর তারা এই ভূমিকম্পটি অনুভূত হয়ে তারা আর সড়কে নেমে পড়েছেন এবং আতঙ্কিত হয়েছেন। তবে এখন পর্যন্ত কোনো ধরনের হতাহত বা নিহতের খবর আমরা এখন পর্যন্ত পাইনি এবং পরবর্তীতে যদি এই হতাহত বা নিহতের খবর পাই সেক্ষেত্রে চিটাগাং ট্রিবিউনের মাধ্যমে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, সকলকে ধন্যবাদ।